আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আলুর গাছের বয়স প্রায় পঁয়ষট্টি দিনে পা রাখলো, অর্থাৎ তৃতীয়বার সেচ দেওয়ার পালা। তো দর্শক, আজকে আমার দুটা জমিতে মূলত সেচ দিব। তো এই সেচ নিয়ে ভিডিও বানানোর অন্যতম একটি কারণ হচ্ছে আমরা চাষিরা এই এই সময়, অর্থাৎ এই শেষ সময়, শেষ মানে সেচ দেওয়ার সময় এসে আমরা কিছু ভুল করে থাকি, যার ধরনে আলুর গাছ এবং হচ্ছে পরবর্তীতে দেখা যায় আলুর ফলটাও কিন্তু পচে গেছে। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে খুঁটিনাটি তথ্যগুলো আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আমার ছোট ভাই সহ আজকে জমিতে পানি দিব, কেননা একা একা পানি দিতে গেলে ওপারে পানি গেছে কিনা এটা বোঝা সম্ভব হয় না, যেহেতু আলুর গাছ ঢেকে গেছে, যার কারণে ছোট ভাইকে নিয়ে যাচ্ছিলাম আর কি। দর্শক, আলু জমিতে তৃতীয়বার কেন পানি দিব, অর্থাৎ এই পঁয়ষট্টি দিনে এসে আলুর গাছে কেন পানি দিব? দর্শক, এই পঁয়ষট্টি দিনের পর থেকে আপনি নব্বই দিন হিসাব করুন, দীর্ঘ সময় কিন্তু আপনার জমিতে এই আলুর গাছগুলো টিকিয়ে রাখতে হবে। যেহেতু আলুর গাছের মাটিগুলো দেখেন এখন আলুর জমিতে শুকিয়ে গেছে, অর্থাৎ আপনার রসের পরিমাণটা কমিয়ে গেছে, যার কারণে কিন্তু আপনার কিছুদিনের মধ্যে গাছগুলো নেতিয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে। এখন যদি আপনি আপনার জমিতে সঠিক পরিমাণে সেচটা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার আলুর সাইজটাও ভালো হবে এবং গাছগুলোও কিন্তু সবুজ সতেজ থাকবে, শোষণ প্রক্রিয়ার কাজ চলতে থাকবে। তো এর মধ্যে অনেক ভুলভ্রান্তি আরও বিষয় নিয়ে আলোচনা করব যে কি কি করলে আপনার আলুর ফলন ভালো হবে। তো আমরা পৌঁছে গেছি, এখান থেকেও আবার বেশ কিছু দূর হেঁটে যেতে হবে। এগুলা হচ্ছে ছাগল, আমার মেয়ের ছাগল আর কি, এখানে বাইধা রাখছে। এরা আলুর পাতা খায় না বা আলুর গাছও খায় না। তো পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এখানে বীজতলা ফালানো আছে। এখানে হচ্ছে আমরা ধান রোপণ করার জন্য আগে বীজ ফেলে রেখেছি, মানে আলু ওঠার পর পরেই কিন্তু এই বীজগুলো রোপণ হবে। তো তৃতীয়বার আমাদের জমিতে কিন্তু অবশ্যই পানি দিতেই হবে। তো এর জন্য আপনাকে প্রথমবার এবং দ্বিতীয়বার যে পানিটা দিয়ে দিয়েছেন জমিতে, তার তুলনায় কিন্তু কম পরিমাণে পানি দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমার জমিতে চলে এসেছি। গাছগুলো দেখে একেবারে মনটা ভরে গেল। আমি জমিতে ঔষধ দেওয়ার সময় সময়ই আসি, তারপরে আর কি আসি না। তো আল্লাহর রহমতে পাশের জমিগুলোতে যে হারে ব্লাস্ট বা পচনের আক্রমণ হয়েছে, তার তুলনায় আমার জমিতে কোনো ধরনের পচন বা ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ নাই, যার দরুন আরও মনটা ভালো হয়ে গেল। তো জমিতে পানি দিতে আপনাদের একটা পরামর্শ দিব যে জমিতে যদি কোনো ধরনের বেশি পরিমাণে ছত্রাক থাকে তাহলে কিন্তু জমিতে পানি দেওয়া যাবে না। আর এরকম যদি আপনার গাছগুলো সবুজ সতেজ একদম উজ্জ্বল চকচকে থাকে, অর্থাৎ পাতাগুলো সবুজ গাঢ় সবুজ হয়েই থাকে, তাহলে ওই জমিতে কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত সারগুলো বা কোনো ধরনের সার প্রয়োগ করা দরকার হবে না। কারণ যে পরিমাণে সার আমরা প্রয়োগ করেছি এই পরিমাণে সার কিন্তু এখনো গাছগুলো খেতে পারেনি। এটা পরবর্তীতে যখন ধান রোপণ করব তখন কিন্তু এই সারগুলো ওই ধান খেয়ে নিবে।
তো এই যে সময় যদি আপনি উপরি সার প্রয়োগ করেন, অর্থাৎ নাইট্রোজেন ঘটিত সার জমিতে ব্লাস্ট বা পচন থাকা অবস্থায়ও যদি প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার জমি একদম ধসে যাবে। যত ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করুন না কেন আপনার জমি কিন্তু আপনি টেকাতে পারবেন না, যার ফলে কিন্তু আপনার ব্যাপক পরিমাণে ফলন কম হবে। তো আমার ছোট ভাই কাজ করার চেষ্টা করতেছিল, কখনো এসব কাজ করে নেই, তো বললাম একটু করো, তো পাচ্ছিল না আর কি। তারপরে আমরা জমিতে সেচ দিলাম। তো দর্শক, সর্বোপরি আপনাদের উদ্দেশ্যে কথা হচ্ছে, আপনারা এই তৃতীয়বার পানিটা একটু কম ভাব পরিমাণে দিবেন। ওই মাথায় একজন এবং পানি দেওয়ার জায়গায় একজন রেখে একদম সঠিক মাত্রায় পানিটা দিয়ে দিবেন। এবং আপনার জমিতে জমি যদি গাঢ় সবুজ উজ্জ্বল চকচকে থাকে তাহলে কিন্তু কোনো পরিমাণে সার দেওয়ার প্রয়োজন নেই, ঠিক এমনটা। তো আপনার জমি যদি এমন থাকে তাহলে কোনো ধরনের সার প্রয়োগ করার প্রয়োজন নেই। আপনার গাছগুলো যদি একটু লাল বা লালচে বা বসে যাচ্ছে এমন মনে হয়, তাহলে আপনারা বিঘা প্রতি দশ কেজি হারে কিন্তু সার প্রয়োগ করতে পারেন, দশ থেকে পনেরো কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। আর আপনার জমিতে যদি ছত্রাকের আক্রমণ ঘটে তাহলে কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত সারগুলো প্রয়োগ করবেন না। তো আলহামদুলিল্লাহ আমাদের পানি প্রায় শেষের দিকে দেওয়া। আমাদের অনেক ক্ষুধা লাগছে, আমার ছোট ভাইকে অনেক ক্ষুধা লাগছে, ওই বসে পড়ে গেছে আর কি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। ওই বলতেছে আমার খুব ক্ষুধা লাগছে, তো আমরা বাড়ির দিকে এখন রওনা দিব। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আলুর পরিচর্যা করুন, ভালো ফলন করে তুলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।